নমস্কার বন্ধুরা, অবশেষে বাংলার আবহাওয়ায় আরও অনেকটাই পরিবর্তন ঘটল। বৃষ্টির পরিমাণে প্রবল বৃদ্ধি, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং বাংলাদেশের দক্ষিণ যা ভাগের বিভাগগুলিতে, সেই জায়গাগুলিতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বিষ্ণুপুর, দুই মেদিনীপুর এবং পুরুলিয়া, আর এদিকে মুর্শিদাবাদের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টির পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। রাত পোহালেই কিন্তু নিম্নচাপের নতুন প্রভাব ঢুকতে পারে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো আপনাদেরকে সবার প্রথম আজকের থেকে দেখানো শুরু করব বর্তমানে আজ কেমন কন্ডিশন থাকছে বাংলার আবহাওয়ার। তার জন্য আমাদেরকে এই মুহূর্তে চলে আসলাম উপগ্রহ চিত্রে, এবং উপগ্রহ চিত্র অনুযায়ী এখন কিন্তু কোনো নিম্নচাপ নেই বাংলার উপরে, কিন্তু আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু মেঘ ঢুকতে পারে এমনটাই সম্ভাবনা উঠে আসছে। একবার যদি আমরা আগামীকাল বৃহস্পতিবার কুড়ি তারিখ দেখি, অর্থাৎ আটচল্লিশ, যেহেতু আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ বাংলার প্রবেশ করবে, তার কারণে আমরা কুড়ি তারিখ বৃহস্পতিবার কুড়ি তারিখে আমরা সবার প্রথম পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান হয়ে বিষ্ণুপুর এবং গোয়ালতোড় এই দিকগুলোতে হালকা এবং কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃহস্পতিবারে। একই সঙ্গে মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, ওখরা এবং আসানসোল দিকেও হালকা ঝিরিঝিরি কয়েক পশলা দেখতে পাচ্ছি। তবে এই যে বৃষ্টিটা, এটা কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না, কারণ এটা খুবই হালকা বৃষ্টি, হতেও পারে না হতেও পারে। তারই সঙ্গে আমরা খুলনা, যশোর, সাতক্ষীরা, কোচাঁদপুর এদিকগুলোতেও বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। এরপরে একটু এগিয়ে গেলে মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে কিছু কিছু জায়গায় বৃষ্টি একটুখানি বাড়তে পারে, যার মধ্যে রয়েছে খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা, বিষ্ণুপুর, বলরামপুর, বাঁকুড়া, বর্ধমান সমেত পান্ডুয়া, হাবড়া, খড়দা, কৃষ্ণনগর এবং শান্তিপুর দিকটাতে। তারই সঙ্গে আমরা ঝাড়খণ্ডের দিকেও দেখতে পাচ্ছি কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে, রাঁচি এবং তার আশেপাশে। এদিকে আবারও বনগাঁর দিকটাতেও আমরা হাবড়া দিকটাতেও বৃষ্টিতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলায় মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, শৈলকুপা, মঠবাড়িয়া এই সমস্ত সাইডগুলোতে এবং কাপাসিয়া দিকেও হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে একই সময়ে কুমিল্লা হয়ে আগরতলা এবং আমারপুর এদিকেও হালকা থেকে মাঝারি মানে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই তো হচ্ছে কুড়ি তারিখ দুপুরবেলা। এরপর আমরা যদি কুড়ি তারিখ সন্ধ্যাবেলাটা যদি দেখি, সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে, সে সময় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যথেষ্ট বাড়বে এবং বৃষ্টির পরিমাণটা বেড়ে হবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এবং কোন কোন জেলাগুলি হবে সেগুলো আপনাদের কাছে একবার বলে দিই আমরা।
তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখনও ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে রাখতে ভুলবেন না। আমরা কিন্তু প্রতিনিয়ত আবহাওয়ার নতুন নতুন আপডেট প্রোভাইড করে থাকি, যেটা একদম আপনাদের সুবিধার্থে হেল্প হয় আপনাদের। তো চলুন শুরু করা যাক। তো সন্ধেবেলা নাগাদ আমরা সন্ধে থেকে রাত্রেবেলার মধ্যে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি পাবা, জয়পুর, তালডাঙ্গা, মানবাজার, পঞ্চুয়া, সিন্ধি, বারাবাজার এই সমস্ত সাইডগুলিতে, একই সঙ্গে বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, সিউড়ি এবং বেলডাঙ্গা সাইডগুলোতে এই সমস্ত সাইডেও কিন্তু ভালো মতন বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, চন্দননগর এই দিকগুলোতেও বৃষ্টি হতে পারে। তো এদিকে আবার বরিশালের দিকে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে, এমনটা তৈরি হচ্ছে পরিস্থিতি। তো এরপর আমরা দেখে নেবো একদম গভীর রাত্রে, সরি ওই রাত্রি আটটা থেকে ওই একটা বারোটার মধ্যে, সে সময় গেলে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে গিয়ে, চন্দননগরও বৃষ্টি বাড়বে, চাকদাতেও বৃষ্টি বাড়বে, কিন্তু তারই সঙ্গে সঙ্গে তমলুকে বৃষ্টি বাড়বে, শ্যামপুর, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা হয়ে পূর্ব মেদিনীপুর, কেশপুর, শালবনী, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, আমলাগোড়া এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে গিয়ে। তারই সঙ্গে জামশেদপুরের দিকে হালকা হালকা হবে, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বিষ্ণুপুর, সোনামুখীতে হালকা হালকা চলবে। আর এদিকে মেহেরপুর হয়ে আলমডাঙ্গা, যশোর এবং সাতক্ষীরা, লোহাগাড়া এই দিকগুলোতেও হালকা হালকা চলবে। আর এই কলকাতার দিকে আশেপাশে কোথাও ভারী একটু, কোথাও হালকা এবং কোথাও মাঝারি মানের বৃষ্টি পর্যন্ত দেখা যেতে পারে। তো এই হচ্ছে কুড়ি তারিখের রাত্রির অবধি আপডেট। দেখুন একটা অবধি কিন্তু এই কন্ডিশন চলবে। এরপরে আমরা যখন একুশ তারিখে প্রবেশ করলাম, অর্থাৎ রাত্রি বারোটার পর দু রাত্রি দুটো থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আবারও দক্ষিণবঙ্গে ঢুকবে, এক প্রভাব কেটে গিয়ে আরেক প্রভাব বাংলার উপরে প্রবেশ করবে, যার কারণে আমরা রামপুরহাট, দমকা, আমরাপাড়া, চিত্তরঞ্জন হয়ে বৃষ্টিটা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া এবং সোনামুখীর বিষ্ণুপুরের দিকটাতে, বলরামপুরের দিকটাতে প্রবেশ করবে এবং হালকা বৃষ্টি নিয়ে প্রবেশ করবে। আর এদিকে অসমের শিলচর এবং কিছুটা কলসি হয়ে ধর্মনগর, ত্রিপুরা এবং কুমারঘাট এখানেও কিছুটা বৃষ্টি থাকবে। আর এদিকে সিলেটের দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। তো এরপর আমরা যদি আরেকটু প্রবেশ করি, প্রবেশ করলে সরাসরি দেখতে পাচ্ছি কি যে প্রভাব সেটা কিন্তু ভোর ছটা থেকে আটটার মধ্যে কাটোয়া, কৃষ্ণনগর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, দুই বর্ধমানই থাকবে, পূর্ব এবং পশ্চিম বর্ধমানের রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, হুড়া এবং বলরামপুর এদিকগুলোতে থাকবে। হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দিতে পারে এই দিনটাতে। তারই সঙ্গে আমরা ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, দামোদা, মাগুরা, পাংশা, শিবালয়া, ধামরাই এদিকগুলোতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকতে পারে, যেটা ত্রিপুরার ঘেঁষুয়া, বর্ডার লাগোয়া কিছু অংশের সামনে রয়েছে দক্ষিণ পূর্ব বাংলাদেশের সেই জায়গাটাতে। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গেলে দেখুন বৃষ্টির এই ভাগটা কিন্তু বৃষ্টিটা বাড়ছে এই দিকটাতে এবং তার সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। এবং এই দিকটাতে যদি দেখি তাহলে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মতিরহাট, সেনবাগ এই দিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আগরতলা, আমবাসা, উদয়পুর এবং কাবই, ধর্মনগর, কুমারঘাট, কামালগঞ্জ এদিকগুলোতেও কিন্তু কিছুটা হলেও বৃষ্টি বাড়বে। আর একই সঙ্গে আমরা দক্ষিণবঙ্গের দেখতে পাচ্ছি পুরুলিয়া, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোলে মাঝারি যেমন বৃষ্টি চলছিল তেমনটা চলবে। এরপর আমরা বিকেল পাঁচটা চারটে থেকে পাঁচটার কন্ডিশনটা যদি একবার দেখি, তো বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে কিন্তু আমরা বা তারপরে খড়গপুর, বালিচক, চাকুলিয়া, ঝাড়গ্রাম অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে এদিকে ঝাড়গ্রাম দিকটাতে মোটামুটি ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে গোয়ালতোড়, খাতড়া, জামশেদপুর, বাগদা, বন্দুয়া, রানীবাঁধ, বারাবাজার, চান্দুয়া, চান্দাইল এই সমস্ত সাইডগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল এখানেও একটু ভারী একটু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিও আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, পাথরঘাটা এবং বরিশাল দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর এটাকে একটু এগিয়ে নিয়ে গেলে রাত্রি আটটা নাগাদ যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে ঝাড়গ্রাম দিকটাতে বৃষ্টি বাড়তে পারে, গোয়ালতোড়ও বৃষ্টি কিছুটা বাড়তে পারে, জামশেদপুর, জাগুদাতে কিছুটা বাড়তে পারে। একই সঙ্গে বেলদা, জলেশ্বর হয়ে দীঘাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, কাটোয়া এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা হালকা মাঝারি মাঝ ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কোথাও না কোথাও দেখতে পাচ্ছি। মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে, কোথাও একটু ভারী হবে, কোথাও হালকা মাঝারি। সব জায়গায় যে অ্যাকচুয়ালি প্রচণ্ড ভারী বা প্রবল বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, হালকা হালকা বৃষ্টি হবে। তো এরপর আমরা এটা আরেকটু এগিয়ে নিয়ে গেলে মোটামুটি রাত্রি নটা নাকি বারোটার মধ্যে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়ে হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে আবার গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে জলেশ্বর, বেলদা, বালিচক এখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর আরেকটু এগিয়ে গেলে দুপুর বাইশ তারিখে যখন পৌঁছাচ্ছি, বাইশ তারিখে কিন্তু রাত্রি একটা থেকেই আবার ভারী বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এবং জামশেদপুর দিকগুলোতে। আর বাদবাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশের কাপাসিয়া, নাগরপুর, পাওয়া, মেহেরপুর, ঢাকা এবং ফরিদপুরই হোক না কেন। তো একটু আগে এগিয়ে যাবো, এগিয়ে গেলে বাইশ তারিখ ভোর তিনটের সময় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে কোতুলপুর, বিষ্ণুপুর এবং খাতড়া এবং বাঁকুড়া দক্ষিণভাগে, এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি যেমনটা চলছে তেমনটাই চলবে সেই সময়টাতেও। তো এরপর দেখে নেবো সরাসরি মোটামুটি বাইশ তারিখ বিকেল থেকে আমরা যদি সকাল আটটা নাগাদ দেখি, আটটাতে দেখুন শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, দুর্গাপুর এবং বোলপুরে কিছুটা বৃষ্টি পড়বে এবং বাদবাকি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এরপর আরেকটু এগিয়ে গেলে দুপুর দুটো দুপুর দুটো নাগাদ দেখা যাচ্ছে হাঁসদিয়া হয়ে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকটা একটু বৃষ্টি বাড়বে। আর এদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর হয়ে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতেও বৃষ্টি কিছুটা বাড়তে পারে। আর বাদবাকি রংপুর, দিনাজপুর, বালুরঘাট এখানে তো বৃষ্টি চলছে, তেমনটা চলবে, সে সময়ও চলবে। আর উপকূলের দিকে গেলে দীঘা, মন্দারমণি, কন্টা এই সমস্ত সাইডগুলোতেও আমরা বন্ধুরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এটা একটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা কিন্তু ব্যাপক পরিমাণে হবে, ব্যাপক ভয়াবহ পরিস্থিতি কিন্তু হয়ে যাবে বৃষ্টির। বাইশ তারিখ বিকেল চারটে সে সময় আমরাপাড়া হয়ে মালদা, সিউড়ি, নলহাটি, রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে বৃষ্টি কিছুটা হলেও বাড়বে। একই সঙ্গে কালাই হয়ে রাজশাহী, মহাদেবপুর এদিকগুলোতেও বৃষ্টি কিছুটা বাড়বে। তো এরপর আরেকটু এগিয়ে গেলে দেখুন রাজশাহী দিক হয়ে কলকাতার দিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আসছে, প্রবল প্রচণ্ড বৃষ্টি রয়েছে আরামবাগ, কোতুলপুর, চন্দননগর। একবার যদি আপনাদেরকে আমরা মোটামুটি তেইশ তারিখ অবধি বন্ধুরা এই বৃষ্টিটা হবে, এ দেখুন তেইশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে। তো তেইশ তারিখেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। একবার যদি আপনাদেরকে আমরা এখানে বৃষ্টির পরিমাণ মোটটা দেখাই, তো বৃষ্টির পরিমাণ মোটটা যদি আপনাদেরকে আমরা তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আবহাওয়ার এটার তাপমাত্রা, ঝড় বৃষ্টি এবং বৃষ্টির পরিমাণ। তো বৃষ্টির পরিমাণে আমরা যদি আগামী আট দিনের বৃষ্টিটা দেখি তাহলে আট দিন এখানে আমাদেরকে আসতে লাগবে। আর বৃষ্টির পরিমাণে আমরা যদি দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু প্রচণ্ড রয়েছে, কোথাও বাহান্ন চুয়ান্ন মিলিমিটার রয়েছে কুড়ি তারিখে, এমন কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কিন্তু আগামী উনিশ তারিখ অবধি, সরি উনিশ তারিখ থেকে মোটামুটি ওই তেইশ তারিখ অবধি ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা রয়েছে। তারপরে আস্তে আস্তে হয়তো কমে যাবে, আর কোনো বৃষ্টি থাকবে না। তো এরপরে যদি আর কোনো নতুন আপডেট আসে অবশ্যই নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, যারা এখনও অবধি সাবস্ক্রাইব।